Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে তো বিপত্তারিণী মায়ের পুজো, তাই এখানে এই যে মানে বিপত্তারিণী মাকে বসিয়ে দিয়েছি, আর এখানে ধান দিয়ে দিয়েছি, মানে ঘট বসাবো আর কি, আরও বাকি আছে। আর এখানে এই যে ফুল বেলপাতা সব মা রেডি করে রেখেছে, একদম সব উঠিয়ে রেখেছে। তো এখানে না এগুলো সব আমাদের বাড়ির কাছেরই ফুল। আর এখানে না অনেক কিছু দিতে হয়, এটার মধ্যে তেল, ধান আর সিঁদুর দিয়েছি, আর একটা সিঁদুরের কৌটো দিয়েছি, এখানে একটা হলদিকে দিয়েছি। তো ধান দুর্বা সবই দিতে হয়। তো একে একে সব রেডি করব। আর এখানে একটা কাঁঠাল পাতা নিয়ে এসেছি, এখানে মানে একটু কাজল দিয়ে দেবো আর কি। তারপর এখানে এই যে সব রকমের ফল, 13 রকমের ফল, তো এগুলো সব কাটবো। আর কিছু 13 রকমের ফল আলাদা করে সাজিয়ে দেবো। আর এখানে কিছু মিষ্টি আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমি যতটুকু পারি ততটুকুই শেয়ার করব। আর দেখো তাহলে তোমরা ভিডিওটা। তো এখানে এই যে ঘরটা বসিয়ে দিয়েছি, আর মানে যা যা করার তা বাকিগুলো করে নিয়েছি। এখানে সবগুলো সেজে সাজিয়ে দিয়েছি একদম যা যা লাগে আর কি করার মতো। আর এখানে মিষ্টিটা দিয়ে দিয়েছি। তো আর এখন ফলটা কাটবো আর কি। তো মেয়ে না খুবই দুষ্টুমি করছে। তো এই যে হাই করে দাও, হাই হাই। তো এখানে এই যে ফলগুলো বাইরে নিয়ে এসেছি, বাইরে বসে কাটবো আর কি। তো চলো তাহলে আমি এখন ফলটা কেটে নিই। তো তোমরা দেখতে থাকো। মামাম দুষ্টু করবে না, কেমন? দুষ্টু করে না, তুমি টিভি দেখো, যাও, দুষ্টু করে না। এই তো ভালো, গুড গার্ল, এই তো ভালো।